হ্যালো সবাইকে, কেমন আছো? আমি দেবব্রতী। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতীয় সংবিধান থেকে গুরুত্বপূর্ণ তথ্যাবলী। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা প্রত্যেকটা তথ্য নিজেদের খাতায় কিন্তু লিখে নেবে, প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। 1 নম্বর, ভারতের সংবিধানের প্রস্তাবনাটির খসড়া কে রচনা করেন? মনে রাখবে জওহরলাল নেহেরু। ভারতের সংবিধানের প্রস্তাবনার খসড়া রচনা করেন কে? জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, পরবর্তী দেখো, সংবিধানের মৌলিক অধিকারকে কার্যকর করতে বিশেষ নির্দেশ জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে কার হাতে? সংবিধানের মৌলিক অধিকারকে কার্যকর করতে বিশেষ নির্দেশ জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে কার হাতে? সুপ্রিম কোর্টের হাতে। পরবর্তী, 42তম সংশোধনীতে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যখন ভারতের সংবিধানের প্রস্তাবনায় যোগ করা হয় তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে ছিলেন? Indira Gandhi. Next, doctor B R আম্বেদকরের মতে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার হল ভারতীয় সংবিধানের হৃদয় এবং আত্মা। তোমরা মনে রাখবে, ডক্টর বি আর আম্বেদকরের মতে ভারতের সাংবিধানিক প্রতিবিধানের অধিকার হল ভারতীয় সংবিধানের হৃদয় এবং আত্মা। পরবর্তী, সংবিধানের মৌলিক অধিকারের ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করার ক্ষমতা দেওয়া হয়েছে কার হাতে? সংসদের হাতে, সংসদকে। নেক্সট, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি করেন কে? রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিকে প্রতি নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো বিরোধ দেখা দেয় তার নিষ্পত্তি করেন সুপ্রিম কোর্ট। নেক্সট তথ্য, রাষ্ট্রপতি তার কার্যকাল শেষ হওয়ার আগেই পদত্যাগ করতে চাইলে তাকে পদত্যাগপত্র দিতে হবে উপরাষ্ট্রপতির কাছে। পরবর্তী, কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে সংবিধান অনুসারে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে 6 মাসের মধ্যে। কোনো কারণে রাষ্ট্রপতির পদ যদি শূন্য হয় সংবিধান অনুযায়ী নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে 6 মাসের মধ্যে। নেক্সট, পরপর দুইবার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরপর দুইবার রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, রাজ্যপাল তার কাজের জন্য দায়িত্বশীল থাকে কার কাছে? রাষ্ট্রপতির কাছে। রাজ্যপাল তার কাজের জন্য সর্বদা দায়িত্বশীল থাকেন রাষ্ট্রপতির কাছে। পরবর্তী, রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন মন্ত্রিপরিষদের সুপারিশ মতো। রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন মন্ত্রিপরিষদের সুপারিশ মতো। নেক্সট, মনে রাখবে এটা, সংবিধানের 17তম খণ্ডের সঙ্গে সম্পর্কিত সরকারি ভাষা 343 থেকে 351 নম্বর ধারা, এটি সরকারি ভাষার ক্ষেত্রে। পরেরটা, লোকসভার দুটি অধিবেশনের মধ্যে সময়ের সর্বোচ্চ ব্যবধান হতে হবে 6 মাস। লোকসভার দুটি অধিবেশনের মধ্যে সময়ের সর্বোচ্চ ব্যবধান হতে হবে 6 মাস। নেক্সট, দেখো, রাজ্যসভার নির্বাচিত সদস্যের সংখ্যা কত? 238। পরবর্তী, লোকসভার স্পিকার নির্বাচিত হন লোকসভার সদস্যদের দ্বারা। লোকসভার স্পিকার নির্বাচিত হন লোকসভার সদস্যদের দ্বারা। নেক্সট, রাজ্যসভায় যে রাজ্যের প্রতিনিধি সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ। এটা কি এখনও বর্তমানে রয়েছে? তোমরা অবশ্যই একটু গুগল চেক করে জানাবে। নেক্সট, সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে রাষ্ট্রপতি অপসারণ করতে পারেন কিভাবে? সংসদের দুই কক্ষের সদস্য সংখ্যার 2/3 সদস্যের সম্মতি গ্রহণের পর। নেক্সট, অর্থবিল কখনোই উত্থাপিত হয় না রাজ্যসভায়। অর্থবিল কখনোই রাজ্যসভায় উত্থাপিত হয় না। নেক্সট, অর্থবিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার পরে সেটিকে ফেরত পাঠাতে হয় 14 দিনের মধ্যে। মনে রাখবে, অর্থবিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার পরে সেটিকে ফেরত পাঠাতে হয় 14 দিনের মধ্যে। পরবর্তী, ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করেন। ভারতের রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে সংযোগ রক্ষা করে কে? প্রধানমন্ত্রী। নেক্সট, কোনো রাজ্যের রাজ্যপালের মৃত্যু হলে বা তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন, নতুন রাজ্যপালের নিযুক্ত না হওয়া পর্যন্ত রাজ্যপালের দায়িত্ব পালন করে কে? রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। পরবর্তী, রাষ্ট্রপতি কোনো রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করার আগে, রাষ্ট্রপতি কোনো রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করার আগে কার সাথে পরামর্শ করেন? সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে। পরবর্তী, কার্যকাল শেষ হওয়ার আগে কোনো রাজ্যপাল পদত্যাগ করতে চাইলে তাকে পদত্যাগপত্র পাঠাতে হয় রাষ্ট্রপতির কাছে। নেক্সট, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট, রাজ্যপাল কোন অর্ডিন্যান্স জারি করলে তা কার্যকর হয় 6 মাস পর্যন্ত। পরবর্তী, বিধানসভায় অর্থ বিল উত্থাপন করতে হলে প্রথমে অনুমোদন দরকার কার? রাজ্যপালের। বিধানসভায় অর্থ বিল উত্থাপন করতে হলে প্রথমে অনুমোদন প্রয়োজন রাজ্যপালের। নেক্সট, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে কি বলে? লেফটেন্যান্ট গভর্নর, মনে রাখবে। পরবর্তী, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি বর্ণিত রয়েছে 368 নম্বর ধারায়। ভারতের সংবিধানের সংশোধন প্রক্রিয়া বর্ণিত রয়েছে 368 নম্বর ধারা, মনে রাখবে। পরবর্তী, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা পদে বহাল থাকেন সর্বোচ্চ 6 বছরের জন্য অথবা 65 বছরের জন্য পর্যন্ত। পরবর্তী, মুখ্য নির্বাচন কমিশনারকে পদ থেকে অপসারিত করতে পারেন সংসদের দুই কক্ষে সংখ্যাগরিষ্ঠ সম্মতিসূচক ভোট পাওয়ার পর রাষ্ট্রপতি। মনে রাখবে, মুখ্য নির্বাচন কমিশনারকে পদ থেকে অপসারিত করতে পারেন সংসদের দুই কক্ষে সংখ্যাগরিষ্ঠ সম্মতিসূচক ভোট পাওয়ার পর রাষ্ট্রপতি। নেক্সট, ভারতীয় সংবিধানে অর্থ কমিশন গঠনের কথা লিপিবদ্ধ রয়েছে। ভারতের সংবিধানে অর্থ কমিশন গঠনের কথা লিপিবদ্ধ রয়েছে 280 নম্বর ধারায়। পরবর্তী, অর্থ কমিশনের সদস্য একজন সভাপতি ছাড়া চারজন। অর্থ কমিশনের সদস্য সংখ্যা একজন সভাপতি ছাড়া চারজন। আর এটাও মনে রাখবে, ভারতীয় সংবিধানে অর্থ কমিশন গঠনের কথা লিপিবদ্ধ রয়েছে 280 নম্বর ধারায়। নেক্সট, রাজ্য ও কেন্দ্রের মধ্যে অর্থ বন্টনের নীতি স্থির করার জন্য রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করেন 5 বছর অন্তর। পরবর্তী, সংবিধানের স্বীকৃতি ভাষা 18 থেকে বেড়ে 22 হয়েছে 2003 সালে 92তম সংশোধনীতে। 18 থেকে 22 হয় 2003 সালে 92তম সংশোধনীতে। পরবর্তী, সংবিধানের শেষ চারটি স্বীকৃতি ভাষা কি? সাঁওতালি, মৈথিলি, বোরো, ডোগরি। সাঁওতালি, মৈথিলি, বোরো আর ডোগরি। 18 থেকে যে 22টি হয় সরকারি ভাষা, যে চারটে বাড়ে সেই চারটের নামই। পরবর্তী, সংবিধানের হিন্দিকে সরকারি কাজকর্মের ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে 343 নম্বর ধারায়। হিন্দিকে যে সরকারি ভাষা স্বীকৃতি দেওয়া হয়েছে 343 নম্বর ধারায়। পরবর্তী, জম্মু ও কাশ্মীরের জন্য পৃথক সংবিধান প্রবর্তনের কথা বলা হয়েছে 370 নম্বর ধারায়। নেক্সট, দেখো, ভারতের পঞ্চায়েত রাজ ব্যবস্থার সূত্রপাত ঘটে, ভারতবর্ষের পঞ্চায়েত রাজ ব্যবস্থার সূত্রপাত ঘটে 1959 খ্রিস্টাব্দে। এটা খুবই গুরুত্বপূর্ণ, 1959 খ্রিস্টাব্দে। নেক্সট, পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম প্রবর্তিত হয় কোথায়? রাজস্থানে। প্রথম কোথায় পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয়? রাজস্থানে। নেক্সট, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সময় ধরে মুখ্যমন্ত্রিত্ব করেছেন? সিকিমে পবন কুমার চামলিং। নেক্সট, ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 খ্রিস্টাব্দে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 খ্রিস্টাব্দে। নেক্সট, আইনবিদদের স্বর্গ বলা হয় ভারতীয় সংবিধানকে। পরবর্তী, লোকসভার অধ্যক্ষ পদত্যাগপত্র জমা দেন লোকসভার উপাধ্যক্ষের কাছে। পরবর্তী, বিদেশে ভারতের রাষ্ট্রদূতেরা নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা। বিদেশে ভারতের রাষ্ট্রদূতেরা নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা। পরবর্তী, কতগুলি রাজ্যের নিজস্ব সংবিধান রয়েছে? এটা তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি সাময়িকভাবে বাতিল হতে পারে কখন? ভারতের সংবিধানে যে মৌলিক অধিকার রয়েছে সেগুলি সাময়িকভাবে বাতিল হয়ে যেতে পারে কখন? জাতীয় জরুরি অবস্থার সময়। নেক্সট, সংবিধান পরিষদের উপদেষ্টা হিসাবে কার্যনির্বাহ করেন কে? তোমাদের জানা থাকলে তোমরা কমেন্ট করে জানিও এটা। পরবর্তী, নতুন রাজ্য গঠন অথবা বর্তমান রাজ্যগুলির সীমা নির্ধারণের ক্ষমতা দেওয়া হচ্ছে সংসদকে। নেক্সট, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জানাতে গেলে কোনো ব্যক্তিকে ভারতে থাকতে হবে অন্তত 7 বছর। পরবর্তী, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির হাইকোর্ট রয়েছে কোথায়? গুয়াহাটিতে। নেক্সট, নির্দেশমূলক নীতিগুলির উদ্দেশ্য হল দেশের প্রকৃত গণতন্ত্রের জন্য একটি সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি দান করা। নির্দেশমূলক নীতিগুলির উদ্দেশ্য হলো কি? দেশের প্রকৃত গণতন্ত্রের জন্য একটি সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি দান করা। পরবর্তী, লোকসভার জিরো আওয়ার এর কোনো স্থায়িত্বকাল নির্দেশ করা নেই। নেক্সট, লোকসভার স্পিকার ভোট প্রয়োগ করেন কোনো বিল বা সিদ্ধান্ত গ্রহণে যখন টাই হয়, অর্থাৎ উভয় পক্ষের ভোট যখন সমান হয়। পরবর্তী, ভারত সরকারের ব্যয় নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে কাদের হাতে? সংসদের হাতে। নেক্সট, কোনো বিল অর্থ বিল কিনা সে সম্পর্কে সিদ্ধান্ত নেন কি? লোকসভার অধ্যক্ষ। কোনো বিল সেটা অর্থ বিল কিনা সেই সম্পর্কে সিদ্ধান্ত নেন লোকসভার অধ্যক্ষ। নেক্সট, স্পিকার বা ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে যিনি লোকসভার সভাপতিত্ব করেন, বয়স অনুযায়ী স্পিকার ঘোষিত সদস্য কমিটির কোনো সদস্য। নেক্সট, প্রোটেম স্পিকারের কাজ কি? সদস্যদের শপথ বাক্য পাঠ করানো ও স্পিকার নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্ব নির্বাহ করা। পরবর্তী, ভারতের প্রথম সাধারণ নির্বাচন কত সালে হয়? 1951 থেকে 52 খ্রিস্টাব্দে। পরবর্তী, একটি ত্রিশঙ্কু সংসদের বর্ণনা, একটি সংসদ যেখানে কোনো দলেরই স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা নেই। পরবর্তী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপসারণ করা যেতে পারে রাজ্যপালের দ্বারা বিধায়কদের অনাস্থা ঘটলে। নেক্সট, কেন্দ্রীয় তালিকা আছে 100টি বিষয়। কেন্দ্রীয় তালিকায় রয়েছে 100টি বিষয়, পূর্বে ছিল 97টি বিষয়। আর রাজ্য তালিকা 61টি বিষয় বর্তমানে, আর মূল সংবিধানের বিষয় ছিল 66টি। যুগ্ম তালিকা 52টি, মূল সংবিধানে 47টি বিষয় এই তালিকার অন্তর্ভুক্ত ছিল। যে যে তথ্যগুলো আলোচনা করলাম প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ আর সবারই জানা খুবই দরকার, সেই জন্য আলোচনা করে দেওয়া। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। কারোর কোনো কিছু জানার থাকলে বা বলার থাকলে বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো টাটা।